নিয়ে ধানের শেষ পর্যায়ে, যেটা ভিডিওর শেষে চলে আসলাম। তো বড় ভাইদের একটাই কথা, শুধু বড় ভাই না, খরচ তো আছেই একটা।
কৃষক মারা সরকার হয়ে গেছে।
প্রিয় দর্শক, উনি একটা কথা বলল যে কৃষক মারা সরকার, আসলে প্রতিটা পণ্যের যেভাবে দামটা কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৫শে অক্টোবর রোজ শনিবার আমরা চলে আসছি সেই আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, অবাক করা তথ্য যে আজকে যেই পরিমাণ ধান আসছে আমাদের চাঁচকৈড়ের বাজার, যা অকল্পনীয় অকল্পনীয় অকল্পনীয়। ভরা মৌসুমে আমার মনে হয় এত পরিমাণ ধান কখনো আমদানি হয় নাই। তো এখানে আমি পাটহাটা আছি, পাটহাটা থেকে আমি নদীর পাড়ে যাব, রাস্তা যাব, আশা করা যায় সকল জায়গায় সকল স্থানেই হিউজ পরিমাণ ধান আসছে। তো অনেকেই বলছে ধানের দাম প্রায় 100, মানে 100 টাকা লো। তো তারপরেও আমরা কৃষক এবং যারা ব্যবসায়িক আছে তাদের সাথে কথা বলবো। তো গোটা বাংলাদেশে ধানের দামটাও তুলনামূলক কম, চাউলের দামটা কিছুটা কমেছে আপনারা জানেন। তো এভাবে যদি দাম থাকে তাহলে কৃষক প্রচুর প্রচুর লসে যাবে। তো কৃষকের আরেকটা ব্যাপার কথা, ওনারা বারবারই বলতেছে যে সার কীটনাশকের দামটা যদি কমে তাহলে হয়তো এই পরিস্থিতি দাম কম হলেও সমস্যা হবে না, যদি সার বা কীটনাশকের দামটা কম থাকে। তো চলুন যাওয়া যাক, আমরা সরাসরি কৃষক এবং ব্যবসায়ীর সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন চ্যানেল আরেকটা খুলছি, মাছের চ্যানেল ফিশিং আফিয়া, যদি ভালো লাগে দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে আসছেন?
ধান 29,
কি ধান নিয়ে আসছেন? 29। কত টাকা বললো?
ওই 1370 টাকা বেচলাম।
1370 টাকা বিক্রি করছেন, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পানি টানি তো ঠেকেন এই ধানে?
না বৃষ্টি তো পড়ছিল আগে, এখন হ্যাঁ
ও, 1370 বেচলেন। সর্বোচ্চ কত শুনলেন?
সর্বত্র এটি উপরে
এটাই উপরে, তার মানে আপনারটাই হাই।
হাই। হ্যাঁ না না, 1300 টাকা বেশি, 1300 টাকা।
1400 টাকা দেখেন নাই? আচ্ছা, আমাদের চাচা বললো 1370 টাকা বললো। তো দেখি আমরা আরো কিছু ভাইয়ের সাথে কথা বলি। এখানে এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন?
আমি বিনা অনিশ ভাই।
বিনা 19, সেটা নতুন ধান। কত বললো দাদু ভাই?
1350 বিক্রি করছে।
1350 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ওটা আপনার মেয়ে, তুমি আসছো? আচ্ছা,
আজকে 1400 টাকা ভালোটা।
29টা সর্বোচ্চ ভালো 1400 টাকা। হঠাৎ করে এত কমার কারণ কি?
কমার কারণে ধান উঠতেছে এখন, বোঝেন না, ব্যাপক আমদানি।
এই সময়তে এত ধান ওঠে না দাদু ভাই, এই সময়তে এত ধান ওঠে না।
হ্যাঁ, এখন উঠতেছে, এখন গৃহস্থের হাতে আছে ধান, বোঝেন না, ধান কিনতেছে।
তো পাট কিনা বাদ দিয়ে ধান কেনা শুরু করছেন।
হ্যাঁ ভাইয়া,
দেখ মাশাআল্লাহ, শুধু কি 29 কিনতেছেন না অন্য ধানও কিনতেছেন?
খালি আমরা শুধু 29, শুধু 29, 1400 টাকা, 1400 টাকা সর্বনিম্ন ধরেন 1100 আছে, 1100 টাকা, 29 টাকা।
শুধু 29। তাহলে সর্বোচ্চ 1400। আর সর্বনিম্নটা কত বলতে পারি? হ্যাঁ, 1100 আছে 29, বলে কি?
হ্যাঁ, আচ্ছা ভাইয়া।
আচ্ছা দাদু ভাই, অল the best. আমি আপনাদের ক্যামেরায় মাধ্যমে যদি দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন? অনেকদিন পর দেখা, কি অবস্থা আজকে তাই বলেন?
আজকে মিনিকেট কি অবস্থা?
আজকে মিনিকেট ধান 1750 থেকে 1800 ভিতরে,
1750 থেকে 1800, ভালো কোয়ালিটি অনুযায়ী।
ভালো কোয়ালিটি।
আর রড মিনিকেট নিচ্ছেন কি ভাই?
না, রড মিনিকেট কিনে নি ভাই,
রড মিনিকেট নিচ্ছেন একবার পিওর যেগুলো হচ্ছে মিনিকেট ওইটাই নিচ্ছেন না?
মিনিকেট ওগুলো ওটাই।
দেখ মাশাআল্লাহ, তাহলে 1750 থেকে 1800 টাকা কোয়ালিটি ভেদে। আমদানি তো ব্যাপক হয়েছে আজকে।
আমদানি আছে খুব। 29 কেনা হয়েছে ভাই,
29 কত করে কিনছেন আজকে?
29 কেনা হয়েছে আপনার 1700, 1360, 70, 80,
1400 কি দু একটা ভালো আছে কোয়ালিটি ভেদে?
না 90 টাকা পর্যন্ত কেনা হয়েছে।
1390 টাকা আপনারা কিনছেন না?
1390 আমরা কিনেছি।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা যদি আপনাদের দেখাই আমাদের চাঁচকৈড় বাজারে কি পরিমাণ ধান ওঠে আপনাদের কল্পনার বাইরে, যেটা আমাদের উত্তরবঙ্গে আরও বাজার আছে সে তুলনায় আমি মনে করব এই চাঁচকৈড় বাজারে একটা বিখ্যাত হাট এই ধানের জন্য, রসুনের জন্য বা সব কিছুর জন্য মোটামুটি একটা বিখ্যাত ফেমাস আমাদের এই চাঁচকৈড় বাজারটি। তো প্রিয় দর্শক, আমরা এদিক দিয়ে যে আমরা নদীর ঘাট পর্যন্ত যাব, চলুন যাওয়া যাক এবং কৃষকের সাথে আমরা কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে।
মিনিকেট ধান হলো 1760-70,
60-70, 1800 নাই?
নাটোর লাগা লাগাই ভাব হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাড়িটা বেকায়দা।
50 আজকে ভালো ভালো মিনিকেট।
1750 কি মিনিকেট? শুনছি যে 1800 দুই একটা বিক্রি হচ্ছে, আর হয় নাই, মানে এখন পর্যন্ত হয় নাই।
না না, 18 হয়নি আজ।
আর ইয়ে 29-এর কি অবস্থা?
50 60
29-এর কি অবস্থা?
29, 13.5, 60, 70, 1300।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কত বেচলেন 90 ধান আজকে চাচা?
29।
29। ও 1390 টাকা।
হ্যাঁ, 1300।
চাচা দেখতেছি একবার সর্বোচ্চ হাই দাম। হ্যাঁ, ও তাই না?
হ্যাঁ, হাই দাম, ওই স্যাংরাই লিছে হাই দামে।
ও দেখি দেখি দেখি, মাশাল্লাহ।
লেখাই আছে এই যে।
প্রিয় দর্শক, 1390 টাকা ধান, 29 সর্বোচ্চ হাই দাম। Thank you, ঠিক আছে যান। চাচা খুব সুন্দর দাম বিক্রি করে দেখতে পাচ্ছি, এটা ধান বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন আজকে?
ওয়ালাইকুম সালাম। 48
48। কত বিক্রি করলেন 48 ধানটা?
60 টাকা, 1260।
1260। অনেকটাই কমেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কমে গেছে।
আমদানিও তো ব্যাপক পরিমাণ হচ্ছে। আচ্ছা, এই দামে তো নিঃসন্দেহে কৃষকের লস যাচ্ছে আপনাদের, কিন্তু সারের দাম তো কমার কোনো লক্ষণ নাই, আরো দিন দিন বাড়তেছে।
আমদান লস তো যাতিছে, সারের দাম আর বাড়তিছে বাড়তিছে,
তো সারের দাম বা কীটনাশকের দাম যদি কম থাকে তাহলে হয়তো,
তাহলে তো গাছ তো বাঁচলই নি।
তাহলে বাঁচত না। খুব সুন্দর কথা বলছে।
এটা গাছ বাড়াইছে।
29 না এটা?
হ্যাঁ।
ও, কিছু গাছ তো বের হয়ে দেখতে পাচ্ছি। পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি। প্রিয় দর্শক, আমরা একটু যাবো এখন নদীর ঘাটে যাবো। তো এই নদীর ঘাটের কি অবস্থা?
হ্যাঁ ভাই,
কি ধান বিক্রি করলেন এটা?
এটা 29।
29। কত টাকা বিক্রি করলেন আজকে?
আমার বাজার খারাপ, বাজার ধান খারাপ।
কত করে?
পুরাতন ধান, মানে পানিতে ডুব খাইছিল।
আচ্ছা ঠিক আছে, 1100 টাকা মন।
1150।
11, হাই আল্লাহ।
প্রিয় দর্শক, 1150 টাকারও আমরা ধান দেখতে পাচ্ছি, যদিও ধানটা পানিতে পড়েছিল যার কারণে এই দামটা। তো দেখি নদীর ঘাটের কি অবস্থা সেটা দেখাবো। তো প্রিয় দর্শক প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই প্লিজ। ভালো ছিলাম কিন্তু আপনারা বসে থাকে তো ভালো নাই ভাই।
ভালো নাই, আমার মহাজনের কাজ কাম নাই, ধানের আমদানি নাই, কাজ কাম নাই, আমার কর্ম থেকে বিরতি আছি বর্তমানে।
ধানের আমদানিও তো যথেষ্ট পরিমাণ,
সংসার চালাই কি করে এখন?
দেখতেছেন না সব পালাতে বসে আছে।
তার মানে যদি কাজ না থাকে তার টাকা ঢুকবে না।
না,
আমি না কই যে আপনারা হাজিরা দিলেই টাকা,
আমরা কাজ করি, প্রোডাকশনের কাজ করি, কাজ করলে ঠিকা দেয়, না করলে না দেয়। প্রোডাকশনের কাজ করি। বাজারে ধানই কম, দাম কম।
মানে কাজ অনুযায়ী টাকা। প্রিয় দর্শক, এমন একটা দিনে আজকে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধানে আমদানি হওয়া সত্ত্বেও আজকে হয়তো মহাজনরা ধান কিনতেছে না, যার কারণেই কিন্তু আজকে কৃষক শ্রমিক ভাইয়েরা বসে আছে। খুব দুঃখজনক একটা ব্যাপার। আমরা অন্যান্য কৃষকের সাথে আরো কথা বলবো কি অবস্থা। আমরা নদীর ঘাটে অলরেডি চলে আসছি, তো আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধান নিয়ে আসছেন না কিনতে আসছেন, কোনটা বিক্রি করতে আসছেন?
ধান ধান
কত টাকা করে আজ বললো?
আর দাম নেই।
কি ধান ওটা?
মিনিকেট ইয়ে রড মিনিকেট 1500
মিনিকেট, রড মিনিকেট। কত বললো রড মিনিকেট? 1500।
1700 বাজার আসলে সেই ধান 15।
সেই ধান 1500 চলে আসছে। খরচ তো আছেই একটা।
কৃষক মারা সরকার হয়ে গেছে।
প্রিয় দর্শক, উনি একটা কথা বলল যে কৃষক মারা সরকার। আসলে প্রতিটা পণ্যের যেভাবে দামটা কম, সেই ক্ষেত্রে কৃষক পর্যাপ্ত পরিমাণ লসের মধ্যে যাবে। তো সার আর কীটনাশকের তো দামের কোনো কমার কোনো লক্ষণ নাই,
আরো আরো বাদ ওগুলির দাম আরো বৃদ্ধি।
ওগুলো আরো বৃদ্ধি।
হ্যাঁ, সারের দাম বৃদ্ধি আর ধানের দাম কম।
তবে রসুন লাগানোর সময় তো আরো মানুষ বিপদে পড়বে এবার।
বিপদ মানে কি, একবারে সার পাই যাচ্ছে না।
দাম থাক তাও সার পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, তাহলে এগুলো কৃষক মারে সরকার না।
বিএসের মাধ্যমে লওয়া লাগছে, তা সিরিয়াল ধরে 2 বস্তায় সার দেয়, 2 বস্তায় সার দেয়।
সিরিয়াল ধরে তা দুই বস্তা করে পাচ্ছেন। প্রিয় দর্শক, আসলে কৃষকের এটা কষ্টদায়ক। তো যদি একবারে সাধারণভাবে আগের মতন যদি বিক্রি করা হইতো সারগুলা, তাহলে খোলা খোলা বাজারে, তাহলে মনে হয় প্রতিটা কৃষক ব্যবসায়িক সবার জন্যই আরাম হইতো এবং কষ্ট থেকে তারা একটু মুক্ত হতো। সালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বললো আজকে ধানটা?
1450।
কি 1450? কি ধান এটা?
এটা হলে মিতালি 4।
মিতালি 4, 1450 টাকা। এক দেড় মাস আগে এই ধানের কি দাম ছিল মোটামুটি?
1700।
1700-র কাছে, এখন 1450 টাকা আসছে। তার মানে এক দেড় দেড় 200 টাকা একবারে না উধাও।
উধাও।
তো এই বছর কি আর দেখতে পাচ্ছেন সামনে দাম বাড়ার সম্ভাবনা কোনোভাবে হবে না?
হবে না, দাম বাড়বে না,
নির্বাচিত সরকার আসার পরে কি দাম পরিবর্তন হবে, নাহলে যদি এরমই থাকবে না?
এইভাবেই থাকবে।
খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধান বেচা কেনা এই মাত্র মোটামুটি শুরু হয়ে গেল, তো দেখা যাক। আসসালামু আলাইকুম, অনেক দিন পর, কি অবস্থা?
সালাম রহমতুল্লাহ। খুব খারাপ অবস্থা।
আজ কি কি ধান কি বিক্রি করছে?
ধান হচ্ছে 1350, 60, 70, 80,
1350, 60, 70, 80 এই অবস্থায় যাচ্ছে।
খুব খারাপ অবস্থা।
বাড়ার কোনো লক্ষণ নাই মনে হচ্ছে, কোনো লক্ষণই নাই।
ও 100 করে কম।
100 করে কম না?
হ্যাঁ, সরকার চাইলাম তো মানা করো, তাছাড়া দেশের কৃষক হার্ট ফেল করবি নি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। অবশ্যই হাতে অলরেডি তো করা শুরু করছে অলরেডি।
তাইলে পুরো শুরু করেনি, কয় টাকা খরচ, কয় টাকা তেলের দাম, সারের দাম, এগুলো সরকার দেখে না। খালি ধানের দাম, ধান দিয়ে কি করবি? ইন্ডিয়ান চাইলে তো মানা করা লাগবে। তাহলেই তো দেশের তো 1500 টাকা ধান থাকা লাগবে 29 ধান, তাহলে কাছে কৃষক বাঁচবে।
কৃষক একটু বাঁচবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবগুলা লিয়া মানববন্ধন করা লাগবে।
প্রিয় দর্শক, আমরা আরো কৃষক ভাই নিয়ে ধানের শেষ পর্যায়ে, যেটা ভিডিওর শেষে চলে আসলাম। তো বড় ভাইদের একটাই কথা, শুধু বড় ভাই না, প্রতিটা কৃষকের একই কথা, যে সার কীটনাশকের দামটা যদি কম থাকতো তাহলে এই যারা আমরা কৃষক, যারা ধান চাষ করছে,
সরকারি রেট আছে হলে 1050 নিচ্ছে 1300 টাকা ড্যাপ।
তাই না ভাই,
হ্যাঁ, সব ডিলার রাইট।
মানে সব কিছুর দাম বেশি নিচ্ছে।
হ্যাঁ, বেশি নিচ্ছে 300 টাকা বস্তা বেশি।
তো এই সারের দামটা যদি কম থাকে তাহলে আমার মনে হয় কৃষকটা এখন যেই দামটাই বিক্রি করতেছে হয়তো কিছুটা প্রফিট দেখতে পাইতো, কিন্তু এখন এই দাম বেশি হওয়ার কারণে কিন্তু একবারে তাদের লাভের খাতা শূন্য, আমার যেটা মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো সর্বশেষ যেই কথা বরাবরই বলি, অনেক ভিডিও হয়তো অনেক বিরক্ত করতে পারেন, যদি সম্ভব হয় আসুন আমরা নামাজ পড়ি। সুবহানাল্লাহ, হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।